নমস্কার বন্ধুরা, বর্তমানে পশ্চিমবাংলায় যেভাবে বিরিয়ানি, পোলাও এসবের একটি ট্রেন্ড চলছে, তাই নিয়ে আমি আগে একটা ভিডিও বানিয়েছিলাম। তো ভিডিওটা হয়তো কেউ দেখেছেন, না দেখলে দেখে নেবেন। আর গতকালকে আমি একটা হাস্যকর স্ক্রিপ্ট লিখেছি, মানে একটু কবিতার টাইপের, তো সেটা উপভোগ করুন, আশা করি ভালো লাগবে। কমেন্টসে জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং লাইক করে দেবেন। তো উপভোগ করুন।
तो चलिए शुरू करते हैं।
সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন ফেসবুকে যেন বিরিয়ানির ব্লগ দেখি। ব্যারাকপুরের ওই টোটো গাড়ি বোঝাই করা ওই বিরিয়ানির হাঁড়ি, বিরিয়ানির হাট বসেছে রোজ রোজ, সকাল সন্ধ্যা শুধু হচ্ছে শুধু ভোজ ভোজ। blogger রা সব ভাইরাল করে, কোনো কোনো কাকু আবার চিল্লে চিল্লে বলে এই jhore jhore porche আমার স্বাদের বিরিয়ানি আমি তোমায় ভালোবাসি। কারো কারো এফবিতে মাথা নষ্ট, বিরিয়ানির রিল দেখে পাচ্ছে কেউ কষ্ট। তাই ওই বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, এই jhore jhore porche, এই jhore jhore porche, এই পড়ে গেল পড়ে গেল, খুলে গেল খুলে গেল, যা। শিয়ালদা থেকে মধ্যমগ্রাম আর হাবড়া থেকে অশোকনগর, বাঙালি আজ বিরিয়ানির পেছনে ছুটে ভাত মাছকে দিয়েছে কবর। দোকানে দোকানে ফুড blogger এর ভীষণ চাপ, সব জায়গায় এখন সস্তানি চিকেন আর বিরিয়ানি মটন চাপ। হাই বাঙালি হাই, তুই আর বাঙালি নাই, তোর এখন সবকিছুতে পোলাও মটন কষা আর বিরিয়ানি চাই। সমাজ রসাতলে ফুড blogger দের যাতা কলে, এখানে ওখানে যেদিকে যাই শুধু বিরিয়ানির গন্ধ পায়। জায়গায় জায়গায় কম্পিটিশন, কোথাও পঞ্চান্ন, কোথাও সত্তর, কোথাও আবার বা আশি। আনলিমিটেড বিরিয়ানি সবাই খেতে ভালোবাসি। কীর্তিকলাপ সব ঝরে ঝরে খুলছে সব পড়ে পড়ে, বৌদি থেকে শুরু থেকে শুরু করে বাচ্চারাও আজ যোগ দিচ্ছে দলে দলে। কারোর আবার কাটাপ্পা হয়ে জনগণের মন যে কাড়ে, দোকানে দোকানে রেষারেষি, তাই আবার কেউ দিচ্ছে একটু বেশি বেশি। চপ শিল্প সবই আজ অতীত কথা, তাই দেখে দিদির মনে বড় এখন ব্যথা। food blogger দের ডেকে আনো, বিরিয়ানির মেলা শুরু করো, আমার ওই অ্যান্টাসিডের ব্যবসাটাও চললেও চলতে পারে। কাস্টমারের থেকে blogger এর ভীষণ ভিড়, তাই তারাই শুধু খাচ্ছে একমাত্র ক্ষীর। যত রাজ্যের সব আদিক্ষেতা, কেউ হচ্ছে ভাইরাল, আবার কেউ পাচ্ছে কোনো কাকুর মনে ব্যথা।
বিরিয়ানি খেতে গিয়ে যখন পাবে চুল, বাঙালি হয়ে তখন তুমি বুঝবে ভুল। মনে রেখো এই পৃথিবীটা গোল, তোমাকে বিরিয়ানি ছেড়ে আবার সন্ধ্যাবেলা খেতে হবে এগ রোল। ফুড ব্লগারদের অশেষ দান, মানুষের স্বপ্নকে দিয়েছে কিছু কিছু প্রাণ। আসল কথায় আসা যাক, বিরিয়ানিকে চলো ছাড়া যাক, বাঙালির সংস্কৃতিকে চলো বাঁচিয়ে রাখি। বিরিয়ানি ছেড়ে চলো মাছ ভাত দিয়ে ভাত মাখি। আমার ওপর কারো নাইকো রাগ, মজার ছলে লিখেছি এটা, কেউ ভুল করে করো না কো রাগ। ভালো লাগলে শেয়ার করো, বিরিয়ানি ছেড়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।